সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে এবং আজকের যে ডেলিভারি ভিডিওটা এটা হচ্ছে একজন ইঞ্জিনিয়ারের মাছ যাচ্ছে। মূলত ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ভাই, উনি ঢাকা বনানীতে থাকে এবং ওনার সাথে দীর্ঘদিন ধরে আমার অনলাইনে কথা হয়েছে এবং উনি আমাকে বলছিল, ভাই আপনার প্রজেক্টটা ভিজিট করে আমি মাছটা নিতে চাই এবং আমার যে মাছগুলো দিবেন কেজিতে চারটা পাঁচটা লাইনে মাছ দিবেন এবং মাছগুলো যেন এক সাইজের হয়। তো যথারীতি ওনার কথা এবং কাজের সাথে মিল রেখেই মূলত আমার মাছগুলো বাছাইকৃত করা এবং এই মাছগুলো আজকে মূলত ডেলিভারি করব। তা আজকে মূলত ভাইয়ের মুখ থেকে আপনাদের এই কথাটা শোনাবো যে উনি মাছ পেয়ে কতটুকু আনন্দ পাইছে এবং এই মাছগুলো দেখে। তো চলুন আমরা ভাইয়ের মুখ থেকে কথাগুলো শুনি।
তো আরিফ ভাইয়ের ঠিকানাটা কিভাবে পেলেন?
আরিফ ভাই ঠিকানা আমি ইউটিউবে দেখি, ইউটিউবে।
ইউটিউবে দেখে।
তারপরে ওয়াল ওয়াল ফিশারিজ একটা আছে আপনার গুলশানে।
জি জি, অল ফিশের ওখান থেকে মানে ঠিকানাটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম ওইখানেই নক করছি, পরে বললো যে ওনার
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা জানবেন কিনা জানি না, বাংলাদেশে কিন্তু ওয়ার্ল্ড ফিশের পরে দ্বিতীয় সর্বোচ্চ জি থ্রি রুই মাছ ব্যবসায়ী কিন্তু আরিফ ভাই। এটা কিন্তু ওয়ার্ল্ড ফিশও জানে, যার কারণে কিন্তু আরিফ ভাই ঠিকানা দিছে।
না, আমি মূলত তার মানে ওনার যে মাছটা দেখছি, আমার মূলত টার্গেট ছিল যে থ্রি জি রুই।
জি
এখন থ্রি জি রুই নিয়ে সারা বাংলাদেশে প্রতারণা হচ্ছে, ওই থ্রি জি রুইটাই আমার মানে এটা আসলে কোথায় পাবো এটা আমি তখনই আমাকে ওয়ার্ল্ড ফিশ থেকে বললো যে আপনি আরিফ ভাইয়ের কাছে গেলে পাবেন।
জি, যাক মাশাআল্লাহ। মানে আপনি আসলে কোথাও মানে অন্য কোথাও না ঘুটে ডাইরেক্ট মেন জায়গায় গিয়েছেন, সেখান থেকে আরিফ ভাইয়ের নাম্বারটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি যে এলাকায় আমার প্রজেক্টটা ওইখানেও কিন্তু হ্যাচারী আছে, আপনার সরকারি হ্যাচারিও আছে, এটা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ঢাকা কেরানীগঞ্জের কলাতিয়াতে।
প্রজেক্টটা কোথায় আপনার? কেরানীগঞ্জে, ঢাকা। আচ্ছা আচ্ছা। আর স্যার আপনি পেশায় কি করেন?
আমি আপনার মানে আমার পেশাল আমি ইঞ্জিনিয়ার, আমি বেশ মানে একটা প্রাইভেট মাল্টিন্যাশনাল কোম্পানির আমি পঁচিশ বছর চাকরি করছি, বর্তমানে রিটায়ার আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন
ওই কোম্পানিটা চিনবে রহিমা আফরোজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এই অবসর টাইমটা কাজে লাগাতে যাচ্ছেন?
অবসর টাইম কাজে লাগাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর আমি যখন এটা করতাম তখন তো আমি রেগুলার যাইতাম, প্রতি সপ্তাহে সপ্তাহে আমি মাছ ধরে আনতাম। এখন গত দুই বছর ধরে আর পারতেছি না। এবার চিন্তা করলাম নিজে ছাড়ি, নিজে যা ধরবো, ছেলে বাচ্চা কাচ্চারা যাবে, ফ্যামিলি মেম্বাররা যাবে, শখ করবে, মাসে একদিন যা মাছ ধরে নিয়ে আসলাম, খাইলাম, সবাইকে সবাইকে দিলাম।
এটা আলাদা একটা মজা।
এখন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন আপনি আপনার মাছ দিয়ে।
হ্যাঁ, প্লাস আমি আমার আমার যাওয়া আসা থাকবে, নিজের সুস্থতার জন্য দরকার আছে।
না না, অবশ্যই।
আচ্ছা, আজকে জি থ্রি রুই মাছ আছে কতটুকু পরিমাণ নিচ্ছেন? এটা
আমি আরিফ ভাইয়ের কাছে একশো বিশ কেজি বলি না,
আজকে টোটাল সব
একশো বিশ কেজি।
একশো বিশ বা একশো চল্লিশ কেজি,
আর আপনি হালদা নদীর কাতলা বা অন্য জাত উন্নত জাতের কোনো মাছ নিচ্ছেন?
কাতলা কাতলা একশো কেজি,
কাতলা নিচ্ছেন, কারণ আপনি জানেন কাতলাটাও কিন্তু খুব দ্রুত বর্ধনশীল একটা নাম করেছে, খুব
কাতলা একশো কেজি, আপনার মৃগেল বিশ KG, China Silver carp বিশ কেজি, তারপর আপনার হচ্ছে গ্লাস কাপ।
silver.
Glass cup. তো ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে ওনার মতো একজন মানুষ আমরা পাবো আশা করিনি কখনো, কিন্তু আসলে আমার সাথে আজ অনেক লং দিন, হ্যাঁ
মানে আমি আমি পুকুরটা রেডি করা অবস্থা থেকে শুরু করা আমি এক মাস ধরে খালি ভিডিও দিলাম।
ভাইয়ের সাথে আমার আসলে যে সাক্ষাৎ হয়ে যাবে এটা একটা কাকতালীয় ভাবে। তো ভাইয়ের জন্য দোয়া থাকলো। ভাইয়ের কাছ থেকে আমি শুধু একটা জিনিস করবো যে আমার এই ভালো প্রোডাক্টটা এখান থেকে যাচ্ছে, ভাইয়ের মাধ্যমে অনেক গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা উনি করবে। উনি একজন সৎ মানুষ, আমি ওনার সাথে কথা বলেছি, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর যারা আপনার নতুন উদ্যোক্তা আছেন, যারা শৌখিন মৎস্য চাষী আছে, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের প্রজেক্টে আমরা আমাদের দায়িত্বে মাছ দিতে পারবো। আশা করি ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ভাইকে কিভাবে মাছ দেয় এবং ভাই কিভাবে মাছ নিচ্ছে এই ভিডিওর মাধ্যমে এটা তুলে ধরা হবে। ধন্যবাদ। তো আপনারা ভাইয়ের মুখ থেকেই শুনলেন, আর যে ভিডিওগুলা মূলত আমরা যে মাছগুলো ডেলিভারি করলাম এগুলো দেখলেন। তো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা চাষিকে কিন্তু আমরা এই উন্নত জাতের মাছগুলো পৌঁছে দিচ্ছি এবং এই ভালো জাতের মাছগুলো বাসায় পৌঁছে দিয়ে আসতেছি। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা যদি এই মাছ নিতে চান আমাদের এখানে এসে মাছ নিতে পারবেন, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এবং আপনারা যদি মনে করেন যে না আসতে পারবেন না, অনেক প্রবাসী ভাইরা আছে যারা আমাদেরকে মাছ অর্ডার দিয়ে থাকে, তাদের জন্য আমাদের দক্ষ ম্যানেজার এবং আমাদের গাড়ি যে মাছগুলো দিয়ে আসে। তো সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।